দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার সদরে অবস্থিত, পাশে আশুরার বিল এবং শালবাগান। এটি হচ্ছে নবাবগঞ্জ উপজেলার ঐতিহাসিক ঐতিহ্য সম্পন্ন একটি জায়গা। এটির নাম হচ্ছে সীতারকোট বৌদ্ধবিহার। কথিত আছে যে কথিত আছে যে সীতাকে এখানে বনবাসে দেওয়া হয়েছিল। বাংলাদেশের ঐতিহ্যবাহী পুরাতন ঐতিহ্যের অংশবিশেষ সীতারকোট বৌদ্ধবিহার। এই সীতারকোট বৌদ্ধবিহারকে আমি ছোট্ট করে আপনাদের সঙ্গে উপস্থাপন করার চেষ্টা করছি। বহু বছর, বহুকাল, বহু শতাব্দী ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই সীতারকোট বৌদ্ধবিহার। এখানে আরও রয়েছে মনিরথান, মধ্য আইল এবং এটি একটি অত্যন্ত চমৎকার মনোরম নিরিবিলি পরিবেশে অবস্থিত। এটার আর তেমন অংশ বিশেষ কিছু নাই, পড়ে আছে তার ধ্বংস বিশেষ। সবসময় এখানে দর্শনার্থীদের ভিড় থাকে, ভিড় জমে। বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপট একটু অন্যরকম চলতেছে, এটা আপনারা সবাই অবগত আছেন, যার কারণে বর্তমানে দর্শনার্থী নাই। নিরিবিলি একটা চমৎকার পরিবেশ এবং এই পরিবেশেই আমি আপনাদের জন্য সীতারকোট বৌদ্ধবিহারকে ক্যামেরার ফ্রেমে বন্দি করার চেষ্টা করলাম। দেখলে ভালো লাগবে আপনাদের। অত্যন্ত চমৎকার এবং প্রাকৃতিক পরিবেশে এটি অবস্থিত, অত্যন্ত চমৎকার। আসসালামু আলাইকুম।